Hello guys, good morning, welcome back in Jolsanchi.
সকাল সকাল তিনজনকে যদি একই ফ্রেমে দেখে একটু কনফিউজিং লাগে, ব্যাপারটা এক্ষুনি রিফিল হবে।
বলো বলো বলো।
সানডে তো নয়, কিন্তু সানডে ফ্লেভার আসছে। মা, তোমার ভিডিওটাকে ছাড়বো। আচ্ছা, তোমরা অনেকেই বলো না chicken pasta recipe, chicken pasta recipe. Finally chicken pasta recipe এসে গেছে মায়ের চ্যানেলে। চলো মা ছাড়ি। এই এখানে জুম কর,
আসলে অনেকটা লাইট তো এখানে বোঝা যাবে না, না বোঝা যাবে না।
বোঝা যাবে না
এই তো,
ভিডিও পাবলিক। কেমন লাগলো অবশ্যই কমেন্ট চাই। আর এটাতে আজকে না একটা টুইস্টও আছে। তোমার ভিডিও করে এখন কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
বাবা মা, এত কমেন্ট গুলো বারবার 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 পড়ে।
আর ভিডিওটাও দেখে।
আসল আসল ভালো কমেন্ট তো পড়তে ইচ্ছা যায়।
হ্যাঁ, আর তোমার খারাপ কমেন্ট পড়ে না, খারাপ কমেন্ট আমাদের পড়ে, খারাপ না, ঠিক আছে।
গাছটাকে ভেঙে ফেললে, ও মানে তুবড়ে গেছে বলে।
ওই দিকটা মুচড়ে দেওয়া ছিল, আবার এদিকটা একটু সোজা করে দিয়েছি যাতে তাড়াতাড়ি কাঠটা হয়ে যায়।
হ্যাঁ
বড় একটা সুপারি গাছ ছিল, রুই ধরে ধরে দেয়।
হ্যাঁ, কি অবস্থা।
এমনিতেই না আজকে একটু ভিডিওর প্রেশার আছে, তার উপর আমি আবার এমন একটা কাজ নিয়ে বসেছি যেটা মানে অনেকটা টাইম টেকিং। সিরিয়াসলি আমি জানি না এটা কিভাবে শেষ হবে, এতটা হয়েছে। আমি একটা সিম্পলি আইডিয়া দিচ্ছি, এটা অ্যাকচুয়ালি এরকম কানের ওয়ার্মার, হ্যাঁ ঠিকই বলছি ওয়ার্মার। আর এই যে সবুজ কালারটা দিয়ে চেনটা হয়েছে, চেন না এটা কিছু একটা হয়েছে, আমি জানি না কি বলে। সব কালার দিয়ে আমি দেখাচ্ছি, এত কালার দিয়ে এক একটা করে লাইন হবে। কাল একটা প্ল্যান আছে, ও সেখানে পড়ে যাবে। এবার তার মধ্যে আমি কি করে এই জিনিসটা শেষ করব আমি জানি না। আর এই যে কালকের এত এত উল, কালার ডিসাইড করতে পারছি না কি কালার দিয়ে করবো, সেই জন্য সব কালার দিয়েই করে দেবো। একদিন পর ডাল আলু সেদ্ধ উইথ বড়া ভাজা।
আজকে আমরা অনেক খুশি, অনেক।
অ্যাকচুয়ালি আমাদের তোমাদের কাছে একটা অ্যানাউন্সমেন্ট করার ছিল, অনেকদিন থেকেই প্ল্যান করছিলাম। তোমরা তো জানো ইউটিউবের ভিউজের সিরিয়াসলি এটার উপর তো কোনো ভরসা নেই, রিচ ডাউন লেগেই থাকে। যেটা আমি বলছিলাম যে 2025-এর শুরু থেকে তো চ্যানেলটার প্রচুর রিচ কমেছে। সো হ্যাঁ, আমরাও ফাইনালি ব্যবসার কাজে হাত দিচ্ছি।
মানে বিশ্বাস হচ্ছে না।
অনেক ইউটিউবার, হ্যাঁ অনেকে তোমরা কমেন্টও করো যে তোমরা একটু এবার এই সমস্ত ব্যাপারে ভাবলে পারো। তো শুরুটা আমরা করলাম রুম্পা শাড়ি দিয়ে।
শাড়ি দিয়ে।
এবার দেখো, যেহেতু আমাকে বেশিরভাগ শর্টস বলো বা অন্য কোনো অনুষ্ঠানে বলো শাড়ি পরেই দেখবে, I think তোমরা হয়তো অল্প বিস্তর আমার শাড়ি লুক পছন্দও করো তো। সো আমরা শাড়ি দিয়েই আমাদের শুরু করছি, একেবারে নতুন।
নতুন, হ্যাঁ। জানি না কি করতে হয়, কিভাবে কি করতে হয়, একদমই মানে প্রথম থেকে শুরু করছি তো অনেকটা নার্ভাস, তার সাথে অনেকটা এক্সাইটমেন্টও আছে।
আর I think তোমাদের সকলের সাপোর্ট আমরা পাবো।
পাবো অবশ্যই।
সো কিভাবে শাড়ি ব্যবসা শুরু করে আমি জানি না, আমরা দুজন মোটামুটি আজকে দুটো শাড়ি পরে তোমাদের সাথে শেয়ার করছি লুকগুলো। I think তোমাদের শাড়িগুলো ভালো লাগবে। চলো শুরু করি।
চলো শুরু।
আচ্ছা, আমাদের এই শাড়ি বিজনেসটা কি নাম হবে সেটারও সাজেশন চাই কিন্তু।
আশা করছি তোমাদের সাপোর্ট, ভালোবাসা সবটাই পাবো।
আচ্ছা, বিজনেসের ওপেনিং হিসেবে আমরা মোটামুটি দুজনে দুরকম শাড়ি চুজ করেছি আর কি। আমারটাকে হ্যান্ড প্রিন্ট বলে, আমি এখন এটা নিয়ে কিচ্ছু বলবো না।
সেম, আমিও কিছু বলতে চাইছি না, একদম পরে নিয়ে।
এই কালারটা খুব সুন্দর, এই নিজের শাড়ি কিনা বলা যায় না। যাই হোক, স্টাইল আপ করে নিয়ে তোমাদের সামনে আসছি। এরকম একটা শাড়ি পরলে না সত্যি বোধহয় সাজার দরকার নেই, বাট তবু টাচ আপ দিচ্ছে। আমি তো ব্লাশ লাগাবো। কি ভালো আসছে কালারটা।
এই আমার শাড়িটা একটু দেখাবার সুযোগ দে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা না প্রপার আমি বলি যেরকম সেই দিদিমণি দিদিমণি লুক হয় না, ওরকম লাগছে। আজকে তুই টিচার হয়ে গেছিস।
ভিতরে আসুন।
মাই গড,
লাগছে দেখ দেখ।
অসাধারণ, অসাধারণ।
এই তুই জানিস তো, জয়শ্রী জানে আমাদের শাড়ি ব্যবসার কথা, বাট ও আজ অনলাইন বলবে। তুই নিচ্ছিস তো শাড়ি আমাদের থেকে?
হ্যাঁ একদম।
ও বেচারা শাড়ি পরে না, ওই কাকিমাকে পরাবে তো।
হ্যাঁ এক পুজো পুজো
আমাদের শাড়ি নিতে হবে কিন্তু। কোথায় চলেছিস তুই?
আর আমাকে কেমন লাগছে তো বললি না।
তোমায় তো মারাত্মক।
পুরো দিদিমণি না বল।
হ্যাঁ একদম একদম।
ও আজকে আমার রোলটা নিয়ে নিয়েছে আর আমি ওর রোলটা। সে শাড়ি পরে বাবা ধীরে, আমি নিয়ে নিই, আমি নিয়ে নিই।
করতে পেরেছি, অনেক কষ্ট।
শাড়িটা তবে খুব কমফোর্টেবল, এটা কিন্তু মানতে হবে।
ফাইনালি ভিডিও শুরু করছি।
তো আমাদের শাড়ি কালেকশনের প্রথম দুটো কালেকশন নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করি। তুই তোরটা দিয়ে শুরু কর।
হ্যাঁ, আমি আজকে পরে আছি প্লেন খাদি, একদম ঠিকঠাক বলছি তো?
হ্যাঁ, আর সব থেকে প্লাস পয়েন্ট শাড়িটা হচ্ছে, শাড়িটা মারাত্মক বল,
আমি শাড়ি ঠিক বলতে পারছি না, তুই বল।
শাড়িটা মারাত্মক হালকা, তুই কমফোর্টেবল।
আমি মানে কি বলবো, এটা পরে আমি বসতে পারছি, উঠতে পারছি, মানে নাচতে পারছি, সব করতে পারছি।
আর শাড়িটা ডিটেলিং যদি বলা হয়, একটা neon green colour, I think neon গ্রিনই বলবে, একটা বেগুনি ভায়োলেট বর্ডার।
বেগুনি,
আর পুরো শাড়িটাতে দেখা,
পুরো শাড়িটাতে এরকম বুটি আছে, আর আঁচলে এই যে নিচে পমপমের লেস।
এটাকে I think pom pom বলে, এরকম পম পম লাগানো আছে। আর এটার সাথে কিন্তু রানিং বিপি আছে, যেহেতু এটা তো বানানো হয়নি, তো আমরা অন্য একটা ব্লাউজ দিয়ে সিম আপ করা হয়েছে। I think দারুণ লাগছে, দারুণ
আচ্ছা, এটা সরস্বতী পুজোতে তো ভালোভাবে পরা যাবে।
যেতেই পারে। আর এর না বিভিন্ন কালার অপশানও আছে, যারা ইয়েলো বা হোয়াইট, যেটা আমরা সরস্বতী পুজোয় বেশি প্রেফার করি, কেউ যদি নেবে মনে করো এটা বুক করতেই পারো।
হ্যাঁ, এটা প্রচুর কালেকশন আছে তো এর।
আর প্রচুর প্রচুর কালেকশন আছে।
আর তুই এবার যেটা পরেছিস একটু বলে দে সবাইকে।
এবার আমার শাড়িটার কথাই আসি। আমার শাড়িটা তো জাস্ট কি বলবো, লুকে নেওয়া শাড়ি।
অসাধারণ
আর এটা হচ্ছে একটা ওই খাদির ওপরই হ্যান্ড প্রিন্ট করা, এইরকম, এই যে এইরকম লোটাস প্রিন্ট করা।
লোটাস পেন্টিং।
এটা আছে পিঙ্ক, হোয়াইট আর গ্রিন, মানে মারাত্মক। আর আমি আরেকটা কথা বলবো, আমাদের মতো যারা একটু লম্বা না, শাড়ি আমাদের বহরে অনেক সময় ছোট হয়, মানে কুচি বেশি গোঁজা যায় না, বাট এই শাড়িটা বহরে অনেকটা লম্বা,
এর ব্লাউজ পিস কি দিয়েছে?
রানিং এ আছে, সেই কারণে খেয়াল করবে আমার এতগুলো কুচি হয়েছে, আর এই কুচির দিকে কাজটা ঠিকঠাক আসেনি। বিপিটা কেটে নিলে কুচির দিকে ওই লোটাসটা আসবে। আর একটা কথা বলি, আমরা নর্মালি দেখে থাকি যে আঁচলের কাছেই কাজটা হয়, এটা পুরোটা এরকম পুরোটা যাবে, এরকম এরকম এটা পুরোটা যাবে। টাইট ওয়েট তো সেটা নিয়ে বলার কিছু নেই।
আর নিচে এই যে ঝুড়িটা আছে বলে দে আঁচলের শেষে।
ও আচ্ছা হ্যাঁ, এরকম এটাকে কি বলে জানি না, শাড়ি ব্যবসায়ী নতুন তো। একটা কথা যেটা না বললেই নয়, তুই আয়। দুটো শাড়ি না মারাত্মক বডি হাগিং, মানে আমাদের মতো যারা একটু একটু বালকি, একটু হেলদি, তাদের তো ভীষণ ভালো লাগবে। আর যারা রোগা তাদের তো কথাই নেই, তারা শো স্টপার। I think Saraswati পুজোয় এটারও বিভিন্ন কালার অপশান আছে, সাদা, হলুদ ইত্যাদি ইত্যাদি। আমি চারটা দিয়ে দেবো। সরস্বতী পুজোয় এগুলো সেরা সেরা লাগবে ডে লুক হিসেবে তো। উফ। আর আরেকটা কথা বলি, এরকম শাড়ি যে আছে শুধু ডে লুকের জন্য তা কিন্তু নয়, আমাদের কাছে পার্টি সমস্ত কিছু আছে।
তা কিন্তু নয়,
আর এটাকে না বিভিন্নভাবে তোমরা স্টাইলও করতে পারবে। এই শাড়িটা যেমন ধরো, ও আমার সেই সোনাম কাপুরের গয়নাটা দিয়ে পরেছে বলে তাই
আর আমি একটা গোল্ডেন কালার দিয়ে পরেছিলাম, বেশ সুন্দর লাগছিল।
ভালো লাগছে। আর আমার মনে হয় অক্সিডাইজ জুয়েলারি যেটা আর কি, সেটার সাথে ব্যাপক লাগবে।
একদমই।
আর আমারটা তো এটা পার্ল জান
এটাতে একটা কথা বলতে চাই, এই শাড়িটা পরলে আর কিছু পরতে লাগবে না।
লাগবে না, সিরিয়াসলি নো মেকআপ। আর দিনের বেলা সরস্বতী পুজো অতটা মেকআপও হয় না। মারাত্মক দেখতে শাড়িটা। সত্যি কথা বলতে আমার শাড়ির প্রেমে আমি পড়ে গেছি, ওর শাড়ির প্রেমেও।
আমি পরে গেছি।
তখন তো অনেক কথাই বলছি, এবার আসল কথায় আসি। হ্যাঁ, এটা শাড়ি ব্যবসা, বাট বিজনেসটা আমাদের নয়।
আমাদের নয়, হ্যাঁ,
এই পাশেই একজন আমাদের বোন আর কি, প্রিয়াঙ্কা। অ্যাকচুয়ালি ওর না আজকে আমাদের সাথে শ্যুট করার কথা ছিল, বিশেষ কারণবশত ও আসতে পারেনি।
সেটা করার কথা শুধু।
সো ওর পেজের এই শাড়িগুলো, আর সিরিয়াসলি আমরা মন থেকে বলছি দারুণ দারুণ কালেকশন আছে।
দারুণ দারুণ,
আর ও পেজের নাম হচ্ছে প্রিয়াঙ্কা ফ্যাশন ওয়ার্ল্ড। আমি না পেজটা এখানে দিয়ে দিচ্ছি, বাট সিরিয়াসলি শাড়িগুলো কিন্তু সেই শাড়ি, সেই মানের।
মারাত্মক মারাত্মক
আর ও শুধু শাড়ি না, ও মোটামুটি সালোয়ার পিস, টু পিস, ব্লাউজ এটসেট্রা যে সমস্ত হয় আর কি, ও সমস্তটা সেল করে
সমস্ত কিছু, হ্যাঁ। আর খুব কম প্রাইস, এটা তো বল
খুব কম প্রাইসে। এই দুটো শাড়ি ধরো, রুম্পার আর আমার শাড়িটা উইদিন 500, ভাবা যায়? এত সুন্দর দেখা, এত সুন্দর একটা শাড়ি।
সিরিয়াস। আর পুরো নরম,
হ্যাঁ, একদমই নরম। শাড়ি নেবে কি না নেবে সেটা তো আমি জলসাথীদের উপর চাপাতে পারি না, একেবারেই ব্যক্তিগত ব্যাপার।
একদমই তাই।
আমরা শুধু রেফারেন্স দিতে পারি। তবে আমরা চাইবো তোমরা প্রত্যেকেই ওর পেজটাতে গিয়ে ওকে দেখো, আর একটু সাপোর্ট মানে কি, একটু উৎসাহটা অন্তত দাও, পছন্দ হলে অবশ্যই নিও।
একবার অন্তত দেখে আসো। বলি জলসাচিদের কথা বলতে কিন্তু ভুলো না, তাহলে কিন্তু ডিসকাউন্ট পাবে। তোমাকে না thank you বলে পারছি না, এত সুন্দর দুটো কাপড় দিয়েছো।
সিরিয়াস প্রিয়াঙ্কা, শাড়িগুলো তো অসাম, যেটা আমি তোকে সামনাসামনিও বলেছি। আর সিরিয়াস আমাদের মাধ্যমে যদি ওর কোনো একটু উপকার হয় আমাদের ভীষণ ভালো লাগবে। সিরিয়াস আমরা যদি ওর মতো এরকম অন্য কারোরও কাজে লাগতে পারি আমাদের ভীষণ ভালো লাগবে। আমাদের মাধ্যমে যদি কারোর এতটুকু উপকার হয়, সিরিয়াসলি নিজেকে ধন্য মনে করব।
হ্যাঁ একদমই,
এই শাড়িটা তুই সরস্বতী পুজোয় পরবি তাই না?
আমার মারাত্মক পছন্দ হয়েছে, মারাত্মক পছন্দ। আর দাম শুনে তো আমি হয়ে গেছি যে এইটার এই টাকা দাম নিয়েছে।
কিচ্ছু বলার নেই। তবে আমরা না প্রিয়াঙ্কাকে রিকোয়েস্ট করেছি ওর কিছু ক্লিপিংস দিতে, আমি যদি সন্ধ্যার মধ্যে পেয়ে যাই সেটা আমি অ্যাড করছি।
এত সুন্দর সেজেছি, একটা নাচ করবো না, একটা শর্ট তো বানাবোই।
অবশ্যই গানটা,
এমন সুন্দর পাখি হৃদয় মাঝারে রাখি।
ও আচ্ছা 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 আচ্ছা, না গানটা বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
চলো এবার নাচবো, কিন্তু আমাকে এখানে বসে বসে নাচটা আগে তুলতে হবে।
ও হলো, এত তাড়াতাড়ি শুট মিটিয়ে যাবে আমি একদমই ভাবতে পারিনি। যে
মিটে গেছে, চলো এবার নিচে, অনেক কাজ বাকি।
নাচও করেছি, প্রমোশনও করেছি, সব করেছি।
আর সব থেকে আমি কতটা বোঝা যাচ্ছে জানি না, আমার এখনো ব্লগ আপলোড হয়নি। মানে কাল রাতে ওই মায়ের চ্যানেলটা নিয়ে, এই মায়ের চ্যানেলের ভিউজ কত?
কত রে কত?
380।
ওরে বাবা,
নতুন চ্যানেল ওয়াইজ দারুণ।
শুট করছে, আমি ভাবছি এগুলো গুছিয়ে ফেলি, কি অবস্থা করেছি। বাহ, তুই খেয়ে নিলি, এবার আমার।
ছাতু তো বাড়িতে আছে, তুই আরো খেতে পারবি। আমি এখনো
ওরে বাবা, আমার গলায় এই হারটা, বাপ রে বাপ,
ভিডিও শুট করছিলাম, কেমন লাগছে বল?
অসাধারণ সুন্দর লাগছে এই হারটা।
বাবারে, হায় ভগবান, যার জন্য করি চুরি সেই বলে চোর। আজকে একটু বড় হয়ে গেছে,
এ বাবা, কানচাপটি হবে তো আমার ফুলে যাবে রে।
হয়ে যাবে হয়ে যাবে,
কে দেখে দুটো করলো, কাল পরে যেতে পারবো নি মনে হচ্ছে।
দেখা যাক না করতে পারি কিনা।
করে দিতে হবে আমাকে,
কি অবস্থা, এতক্ষণ আসতে তুমি কথা বলছিল।
করে দিতে হবে এবার।
আমার ফোনটা চার্জ হয়েছে?
দাঁড়া না একটুখানি।
বড্ড জল পিপাসা পেয়েছিল গো, আমাকে দেখে আর খাচ্ছে না। ও খাওয়া হয়ে গেছে, খাবি না আর? যা রোজ খেয়ে যাবি। রান্না হয়েছে আলু পেঁয়াজ কালি ভাজা, বাঁধাকপির তরকারি, ডাল।
আমরা এই বেরোচ্ছি একদম নদীর ধার থেকে ঘুরেই না মাংস দোকানে চলে যাব। হঠাৎ প্ল্যান হয়েছে কালকে ক্ষীরাই যাব, মাংস নিয়ে যাব। কাল যাওয়া হচ্ছে সকাল সকাল। হ্যাঁ হচ্ছে।
আয়ন ঠিক পারবে। আমি কাল টিউটোরিয়াল, কতগুলো পাক, অতগুলো পাক না, একটা পাক, হ্যাঁ হ্যাঁ একটা পাক, ওইখানে একটা পাক এবার ঢুকবে।
না না না, আসছে না।
ঠিক আছে বাবা, দিয়ে দে দিয়ে দে। করবি একটু কর না, শিখে যাবি। হ্যাঁ ওর ফাঁক দিয়ে হচ্ছে হচ্ছে, হ্যাঁ ওই ফাঁক দিয়ে, ওই তো, ওর একটুর জন্যে রে।
তো একদম সকাল সকাল বের হবো, তাই আজকে রাত থেকে ম্যারিনেট করে রেখে দেবো মাংসটা।
ফ্রিজে থাকবে ঠিকই থাকবে। আর এই যে এই কাণ্ডগুলো সায়ন আর ঝিলিক মিলে ঘটিয়ে গেছে।
আর কালকে কড়াই চিকেন হচ্ছে।
ওহো, চোখ মুখের গ্লোই আলাদা। আর এই যে এটাকেও ধরে বেঁধে নিয়ে যাচ্ছি আমরা।
এরই মধ্যে মা আবার তড়কা করেছে, এখানে কাজ চলছে পুরো দমে। এই খেয়ে নে।
কাল তো সকাল সকাল বেরোবো, অনেকটা রাত হয়েছে, কিন্তু এডিটিংয়ের কাজ একটু বাকি, তারই মধ্যে মাংসটা এখনো কিছু করিনি। এখন রাতে একদম সবটা ঠিকঠাক করে ফ্রিজে ঢোকাবো, আর কালকে যে জামা কাপড় পরে যাব সেগুলো সব বার করে রাখবো, এমনকি ব্যাগটাও পারলে গুছিয়েই রাখবো। এই যে মা আর বন্ধু মিলে সব সুন্দরভাবে জোগাড় করে দিয়ে গেছে। হাত পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। রেডি। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা। হাতের অবস্থা দেখো।